এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা চলে এসেছি নিউ তিশা জুয়েলার্স থেকে ব্রাইডাল ঝুমকার কালেকশনস নিয়ে। খুব সুন্দর সুন্দর কালেকশনস আছে, তো ভাই আমাদেরকে দেখান একটা একটা করে।
আমি এখন দেখাবো,
আমাদেরকে দেখাতে হেল্প করবে সুমন ভাই। এই যে ভাইয়া,
দেখাচ্ছি এখন দেখাবো আমাদের দোকানের সব থেকে সেরা সেরা ঝুমকাগুলো দেখাবো সিম্পলের মধ্যে, গর্জিয়াসের মধ্যে সব আছে এখানে।
এত সুন্দর, সবগুলোই কিন্তু সুন্দর ভাইয়া।
আগে আমি সিম্পল থেকে শুরু করি।
আচ্ছা, আমরা সিম্পল থেকে দেখাই।
হ্যাঁ, এটা হচ্ছে যে সিম্পলের মধ্যে 22 এর মধ্যে এটা।
এই যে এটা হচ্ছে 22 ক্যারেটের মধ্যে আছে।
হ্যাঁ, এটা হচ্ছে 22 এর মধ্যে।
এই যে দেখেন কত সুন্দর।
এগুলো সিম্পলের মধ্যে অনেক হেভি, অনেক মজবুত। যারা হ্যাঁ 3 লহরের মধ্যে।
এটা কিন্তু 2 লহর 3 লহরের মধ্যে আছে না ভাইয়া?
তারপরে এটার ওয়েট হবে এক ভরির কম হবে।
ওয়েটটা আমরা বলে দিই ভাইয়া, আমরা এক ভরির কম। আচ্ছা, নেক্সট আমরা দেখি আরো।
আর নেক্সট দেখাচ্ছি যে এটা,
তারপরে আমরা দেখব আর একটা কালেকশন।
এই যে এটা,
এই যে এটা হচ্ছে আর একটা, এটা কতটুকু আছে ওয়েট?
এটা এক ভরির একটু প্লাস, এক ভরি প্লাস।
এটা হচ্ছে এক ভরি প্লাস। তো নিয়ে নেবেন যার যেটা ভালো লাগবে, ঠিক আছে?
তারপরে অনেকে আঁচল ঝুমকা পছন্দ করে, আঁচল ঝুমকা, এই যে এটা মাত্র 10 থেকে 11 নি হবে।
আচ্ছা, এটা হচ্ছে, এটা আঁচল ঝুমকা না ভাইয়া?
হ্যাঁ, এটা আঁচল ঝুমকা।
এই যে দেখেন এত সুন্দর আঁচল ঝুমকা, অনেক সুন্দর।
তারপরে দেখাবো এটা আঁচলের মতনই, কিন্তু এটা রাউন্ড।
আমরা আরেকটা কালেকশন দেখব। এই যে এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন। এগুলো প্রত্যেকটাই কিন্তু নজর কাড়ার ডিজাইন।
এটাও খুব সুন্দর।
হ্যাঁ,
তারপর দেখাবো একটু বড়ের মধ্যে, এটা হচ্ছে 21 ক্যারেট।
এটা হচ্ছে 21 ক্যারেটের মধ্যে আছে। এই যে দেখেন,
এগুলো এটা হচ্ছে প্রায় আপনার এক ভরি 5 থেকে 6 আনা হবে। যারা একটু বাজেট কম তারা, হ্যাঁ যাদের একটু বাজেট কম তারা অর্ডার করলে আমরা একটু কম করে করে দিতে পারবো।
এক ভরি 5-6 আনার মধ্যে আছে আর কি। আচ্ছা, এটা হচ্ছে এক ভরি 5-6 আনার মধ্যে আছে।
তারপর এটা পৃথিবী দুলের মধ্যে যেটা, এটা হচ্ছে মাত্র 12 আনা।
আপনারা যারা একটু ছোটোর মধ্যে চান তারা কিন্তু এটা দেখতে পারেন। 12 আনা ওয়েটের মধ্যে খুব সুন্দর একটা শেপে করা আছে। তো নিয়ে নেবেন যার যেটা ভালো লাগবে।
তারপরে এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, বড় সড়ো।
এটা তো অনেক সুন্দর। এটার নাম কি ভাইয়া?
এটা পৃথিবীর মধ্যে পড়ে, পৃথিবী দুলে।
এটা কিন্তু অনেক সুন্দর। এটা কলস ঝুমকা, অনেক সুন্দর।
এই যে এটা হচ্ছে আরেকটা ঝুমকা,
নিয়ে নেবেন যার যেটা ভালো লাগবে। এটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, প্রত্যেকটাই কিন্তু সুন্দর, আপনারা কোনোটা কিন্তু বাদ দিতে পারবেন না। তো যার চোখে যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এটা হচ্ছে 22 ক্যারেটের মধ্যে। এটা একটু ভালো করে জুম করে দেখে এখন।
আর আমার তো এটা অনেক পছন্দ, মানে এটা যতবারই আমি দেখি ততবারই আমার কাছে অনেক ভালো লাগে। এটা কিন্তু ছোট বড় সব ধরনের সাইজই আছে না ভাইয়া?
হ্যাঁ, সাইজ আছে, সাইজ দেওয়া যাবে, এমনকি অর্ডার করলে আমরা ছোট বড় করে বানিয়ে দিতে পারবো।
এই যে এটা এখন বর্তমানে আছে 1.5 ভরি।
দেড় ভরি একটু কম, এক ভরি 7 আনা আছে।
আচ্ছা, এক ভরি 7 আনাতে আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা এটা 22 ক্যারেটের মধ্যে।
কত সুন্দর, 22 ক্যারেটের মধ্যে আছে।
এটা 22 ক্যারেটের মধ্যে।
তো সবাই চলে আসবেন। আর আমি লোকেশন দিয়ে দিচ্ছি শপের। এটা হচ্ছে নিউ তিশা জুয়েলার্স, মিরপুর 1 মাজার কোঅপারেটিভ মার্কেট। হ্যাঁ, আর এখানে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারই কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপ পাবেন, সেখান থেকে কিন্তু আপনারা এগুলো কালেক্ট করতে পারছেন যোগাযোগ করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।